নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। দেখো, এই ধরনের Tiffin recipe কিন্তু বাচ্চাদের জন্য বা বড়রাও সকালে খেতে পারে, বাচ্চাদের স্কুলেও ঝটপট হয়ে যায়। চলো দেখি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি চার পিস Bread নিয়েছি। Bread নিয়ে একটুখানি জল দিয়ে সেগুলোকে আমি ভিজিয়ে নেব। এই ধরনের টিফিন কিন্তু তোমরা ঝটপট করে বাচ্চাদের স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারো বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। খুবই ভালো লাগে খেতে। একদিন আমার মতো বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। আর বাচ্চাদের তো রোজ রোজ কী দেবো কী দেবো, শুধু ব্রেডও খেতে চায় না, রোজ রোজ Bread দিতেও দিলেও কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না। একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দিলে বাচ্চাদের টিফিনে ভীষণই ভালো লাগে। দেখো, আমি ওই ব্রেডগুলো ভিজিয়ে জলটা ফেলে দিলাম। তারপরে এইদিকে আমি কয়েকটা ডিম নিলাম। যটা বানাবো আমি তটা ডিম নেব। ডিমগুলো ফাটিয়ে নেবার পরে দেখো কুসুমটা আমি খুব সাবধান করে তুলে নিলাম। অনেক সময় হয় যে কুসুমগুলো একটু এদিক ওদিক হয়ে যায়, তার জন্য কোনো অসুবিধা হয় না, কিন্তু পুরো কুসুমটা উঠলেই বেশি ভালো লাগে। দেখো, আমি এগুলো একটা একটা করে সব কুসুমগুলো তুলে নেব। আমার মতো তোমরা একদিন বানাও, বানিয়ে বলো কেমন হয়েছে। এই ধরনের রেসিপি যদি তোমরা নতুন হও, সাবস্ক্রাইব করোনি, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে নোটিফিকেশান তোমাদের তাড়াতাড়ি চলে পৌঁছে যাবে। তারপর দেখো, ওই ডিমের যে সাদা অংশটা, সেইটার মধ্যে ওই যে ব্রেডটা আমি ভিজিয়ে রেখেছি সেটাকে একটুখানি চটকে আর ওই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এদিকে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনে পাতা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেগুলোও আমি একটু একটু করে দিয়ে দেবো। দেখো, আমি টমেটো দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ ছোটো করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে এর সঙ্গে ক্যাপসিকামও দিতে পারো। দেখো, এক বাচ্চাদের হলে কিন্তু লঙ্কাটা একদম স্কিপ করে যাবে। তারপরে দেখো ধনে পাতা আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে দেখো এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, যেমন পরিমাণ মতো হবে। একটুখানি আমি এটার মধ্যে অরেগানো দিয়ে দিলাম টেস্টের জন্য ব্রেডে একটু। তারপরে দেখো এটাকে খুব ভালো করে ব্যাটারটাকে একদম মিক্স করে নিতে হবে।
তারপরে এইদিকে আমি একটা ফ্রাই প্যানে গরম করতে দিয়েছি গ্যাসের মধ্যে। তারপরে এটার মধ্যে আমি একটুখানি সাদা তেল দিলাম। তোমরা চাইলে এটা বাটার দিয়েও করতে পারো, আমি সাদা তেল দিয়ে করছি। তারপরে দেখো ওই যে ব্যাটারটা আমি করে রেখেছি সেইগুলো আমি একটা ছোট চামচে করে একটু একটু করে দিয়ে দেব। আর মাঝখানটা একটু গোল গোল করে দেবো, কেন কি ওটার মধ্যে আর কুসুমটা দিয়ে দেবো। দেখো আমার একটা একবারে আমার তিনটে হয়ে যাবে মোটামুটি। আমার ফ্রাই প্যানটা একটু বড় আছে সেই জন্য। দেখো মাঝখানটা একটু আমি গর্ত মতো করে দিচ্ছি। এই ধরনের স্ন্যাক্স যদি তোমরা নিজেরাও সকালে জলখাবার ছুটির দিনে খাও, চাই সন্ধ্যাবেলায় খাও, খেতে ভীষণই ভালো লাগে। সস বা কোনো রকম চাটনির সঙ্গেও যদি কেউ মানে খাও তোমরা, তাহলে ভীষণই ভালো লাগে আর ঝটপট হয়েও যায়। সব থেকে বড় জিনিস এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এইটা যে গর্তটা করে রেখেছি সেটার মধ্যে আমি ডিমের কুসুমটা দিয়ে দিলাম। একটা একটা করে আমি সবগুলোর মধ্যেই ডিমের কুসুমটা আমি দিয়ে দেব। কিন্তু অনেক সময় হয় যে ডিম ফাটাতে যেয়ে কুসুমটাও একটু ঘেঁটে যায়, তার জন্য কোনো সমস্যা থাকে না, ডিমটা এটার মধ্যেই ভাজা হয়ে যাবে। দেখো এটাও আমি একটুখানি গর্ত করে নিলাম, গর্ত করে নিয়ে আমি এটাও দিয়ে দেবো। এইভাবে কিন্তু হবে, দেখতে খুব সুন্দর হবে। দেখো আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, ডিমটা আমার চারদিকে ছড়িয়ে গেছিলো বলে আমি একটু উল্টে দিলাম। আর দেখো একবার উল্টে দিলে কি হবে যে কুসুমটা আমার শক্ত হয়ে গেছে, তারপরেই কিন্তু এটা উল্টাতে হবে, নাহলে কুসুমটা বেরিয়ে মানে ঘেঁটে যাবে। সকালে এত বাচ্চাদের তাড়া থাকে, স্কুলে তাড়া থাকে, এটা বানাতে যেয়ে একটুখানি এদিক ওদিক হলেও কোনো ব্যাপার না, কিন্তু খেতে বা টেস্ট একই রকমই লাগে। তারপরে ওই যে ডিম কুসুমটা দিলাম, কুসুমটার উপরে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো, আমি শুধু একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো আমার এগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম, ভেজে আমি তুলে নিলাম আর একটা প্লেটের মধ্যে। তারপরে একটু সস বা চাটনি যাই থাকবে বাড়িতে সেটা দিয়ে সার্ভ করে দিলাম।